আমার বোন মারা যাওয়ার 4 মাস পরে আমার দুলাভাইয়ের সাথে আমার বিয়ে হয়। আমার বাবা মা কেউই রাজি ছিল না, কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার শাশুড়ি, আমার দেবর সবাই জোর করে কোনোভাবে আমাদের বিয়েটা হয়ে যায়। আমাকে একবারের জন্য বলা হয় নাই, তারা একা একা সবাই আলোচনা করে সব ঠিক করে। আমার বয়স যখন 14, দুলাভাইয়ের বয়স তখন 40। যখন আমাদের বিয়ে হয় আমাদের বয়সের পার্থক্য 26 বছর। তার সাথে আমার কোনো কিছুই মিলে না। যেদিন বিয়ে হয় সেদিন হঠাৎ করে আমার বাসায় কাজ আসে, আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আমি তখনই বুঝতে পেরেছিলাম, কারণ আশেপাশে থেকে অনেক কিছুই শোনা যাচ্ছিল। বিয়েটা হয়ে যায়। সেদিন আমি কারোর সাথে কথা বলিনি, খাওয়া দাওয়াও তেমন করি নাই। জোর করে মা বাবা একটু খাওয়াইছিল। আমার বোনের একটা 5 বছরের ছেলেও ছিল। সেদিন রাতে সেও আমাদের সাথে মাঝখানে ঘুমালো। সে ঘুমায় যাওয়ার পরে আমার গায়ে কারো স্পর্শ অনুভব করলাম, দেখলাম আমার দুলাভাই। তারপরে আর কি, আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করে, বলতে পারেন ধর্ষণ করেছে। তারপরেও সে থামে না। সেদিন সারা রাত আমার সাথে খুব খারাপ আচরণ করেছে। আমার সারা শরীর ব্যথা, আমি নড়তে পারছিলাম না। সকাল হলো। আমার দুলাভাইয়ের অত্যাচার আমি সহ্য করতে পারছিলাম না। তার এই অত্যাচার সহ্য করতে করতে সংসারটা করতে লাগলাম। আমার বোনের ছেলে হচ্ছে অ্যাবনর্মাল, জন্মগতই অ্যাবনর্মাল। তো অনেক জ্বালা হতো আমার, তাও আমি ওকে অনেক ভালোবেসে দেখতাম। তারপরও ওকে নিয়ে অনেক ঝামেলা হতো, এখনও হয়, এখনও মারধর করে আমার স্বামী। অনেক বাজে বাজে কথা বলে, অনেক বাজে বাজেভাবে গালি দেয়। আমার বোনের ছেলেও তার বাবা যখন বাসায় আসে তখন এত কাঁদে, ভাবে যে আমি হয়তো মারি। ওর কান্না দেখে আমার দুলাভাই আমাকে অনেক মারে, কথায় কথায় ছেড়ে দেওয়ার কথা বলে। আমার দুলাভাই কিন্তু আমাকে লোভে পড়ে বিয়ে করে। আমাদের বাবা মার দুইটাই মেয়ে ছিল। আমার বোন মারা যাওয়ার পরে আমি একাই তাদের সন্তান। আমার বাবার অনেক সম্পত্তি, এই সম্পত্তির লোভে আমার দুলাভাই আমাকে বিয়ে করে এবং তার আত্মীয় স্বজনরাও এই লোভে পড়ে আমাকে বিয়ে করায়। কখনো আমার সাথে ভালো করে কথাই বলে না। সকালে অফিস যেত, অফিস থেকে এসে তার চাহিদা মিটিয়ে সে ঘুমায় যেত, আবার সকালে উঠে অফিস যেত। তার বাচ্চার সাথে একটু কথা বলতো, বাচ্চাকে নিয়ে বাইরে যেত। কখনো আমাকে নিয়ে বাইরে যায় নাই, আমার সাথে কখনো কথাও বলে নাই। তোমার কিছু লাগবে নাকি, তোমার মন খারাপ নাকি, তুমি কি কিছু চাও? কিচ্ছু না আপু, কিছুই করতো না আমার জন্য। আমি যেদিন কনসিভ করি সেদিন আমি অনেক খুশি, কিন্তু আমার হাজব্যান্ড সেটা মেনে নিতে পারেনি। আমাকে সাথে সাথে বাচ্চা নষ্ট করতে বলেছে এবং আমার পেটে অনেক মেরেছে। আমাকে সেদিন বলেছে, আমার একটাই বাচ্চা, আমি আর কোনো বাচ্চা নিতে চাই না, ওই আমার সব, আমার আর কোনো বাচ্চা চাই না, তুই কেউ না আমার। তারপর আমার বাচ্চা যখন পেটে থাকে 9টা মাস অনেক কষ্ট করেছি আমি। আমার হাজব্যান্ড আমাকে যখন তখন মারতো। আমার বোনের বাচ্চা যেটা ছিল ও তো অ্যাবনর্মাল ছিল, পেটে অনেক মারতো, তারপরে ভারী জিনিস দিয়ে মারতো। একদিন আমার বোনের ছেলেও একদম কলম আমার নাভিতে ঢুকাই দিয়েছিল, অনেক ব্লিডিং হয়েছিল। সেটা আমার হাজব্যান্ডকে আমি জানাই, কিন্তু সে পাত্তাই দেয় না। উল্টো আমাকে ডাক্তারের কাছেও নিয়ে যাবে না, কোনো ওষুধও দেয়নি, উল্টো আমার সাথে খারাপ আচরণ করেছিল। তখন আমার 7 মাস চলছিল। আমার 9টা মাস আমি কান্না ছাড়া হাসি নাই। আল্লাহর রহমতে আমার বাচ্চা ঠিক ছিল। আমার একটা মেয়ে হয়েছে। আমার বাচ্চাকে অনেক অবহেলা করে এখন পর্যন্ত। আমার বাচ্চার বয়স এখন 3 বছর, বাবার ভালোবাসা পায় না।
দেখতে দেখতে আমার বিয়ের আর তার অত্যাচারের 4 বছর চলে গেল। এখনও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। কথায় কথায় আমার গায়ে হাত তুলে আমাকে অনেক বাজে কথা বলে। আমাকে এত টর্চার করা হয় যে আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড বাইরে নেশা করতো, খারাপ খারাপ ছেলেদের সাথে চলতো, কিন্তু এগুলা কেউ জানতো না। আমার বাবা মাকেও বলতে পারতাম না, কারণ সে এমন এমন কথা আমার বাবা মাকে বলেছে, এখন আমার বাবা মা উল্টো আমাকে ভুল বুঝে। আমার কষ্ট কেউ বোঝে না। আমি যদি আমার বাবা মাকে কিছু বলতে চাই, উল্টো ওরা আমাকে বকাঝকা করে। আমার বাবা মাকে ভুল বুঝিয়েছে, বলেছে আমি নাকি চরিত্রহীন। আমার সম্পর্কে অনেক বাজে বাজে কথা বলেছে, আমি নাকি অনেক ছেলের সাথে কথা বলি। কিন্তু বিশ্বাস করো আপু, আমি এগুলো কিছুই করি না। কেউ যদি ফোন দেয়, আমার ফুফাতো ভাই, আমার চাচাতো ভাই, তাহলে সে বলে আমি নাকি তাদের সাথে প্রেম করি, তাদের সাথে নাকি আমার খারাপ সম্পর্ক আছে। তার নেশা করা, তার বাজে বাজে বন্ধুদের সাথে মেশা, আমার সাথে তার বাজে ব্যবহার দিন দিন বেড়েই চলছিল। সে বলে, এগুলো যদি কাউকে বলিস তাহলে আমার যত বন্ধু আছে সবগুলোকে দিয়ে তোকে আমি ধর্ষণ করাবো। বলুন আপু, এগুলি কি কোনো স্বামীর কথা? আমি একসময় জানতে পারি আমার বোনের সাথেও নাকি সে এমন বাজে ব্যবহার করত, অনেক অত্যাচার করত। লাস্টে আপু নিতে পারেনি, ভেতর থেকে শেষ হয়ে গেছে। তারপর এক পর্যায়ে সে মারা যায়। তারপরও সবাই আমার সাথে আবার একই কাজ করলো। আমার বাবা মাও বুঝলো না, আমার জীবনটাও শেষ করে ফেললো। আমার সাথে এখন রাত্রে শয় না, সে আলাদা তার ছেলেকে নিয়ে থাকে। আমার মেয়েকে তো ধরেও দেখে না। মাসে দুই একবার আমার রুমে আসে তার চাহিদা মেটাতে, চাহিদা মিটিয়ে আবার চলে যায়। তার সাথে আমার একদম রোবটের মতো সম্পর্ক। আমার বাচ্চা সে কোনো দায়িত্ব নেবে না, সব আমার বাবা দেয়। আমার মা বাবাও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে। আমি আর ধৈর্য ধরতে পারছি না। মাঝে মাঝে মনে হয় সুইসাইড করি, অনেকবার করতেও গিয়েছি, কিন্তু আমার বাচ্চাটার জন্য আবার ফিরে এসেছি। আমি এ সম্পর্ক থেকে বের হতে চাই আপু।